শোনো, আজ আমি তোমাকে এমন একটি সত্যি কথা বলতে যাচ্ছি যা শুনে তোমারও মনে হবে যে হ্যাঁ, এটাই সত্যি। কখনো তাদের সঙ্গে জড়িয়ে পড়া উচিত নয় যারা নিজের সঙ্গে এমন ফলাফল বয়ে আনে যার তুমি কল্পনাও করতে পারবে না। এই মুহূর্তে কিছু মানুষ ভয়ে কাঁপছে, কারণ এটা নয় যে তুমি তাদের কিছু বলেছ, বরং এজন্য যে তারা এখন এটা ভালোভাবেই বুঝে গেছে যে তোমার সামনে আর কোনোদিন দাঁড়াবার সাহস তাদের নেই। বিজ্ঞানও বলে, যখন কেউ ভয় পায় তখন তার শরীর থেকে এমন এক রাসায়নিক নির্গত হয় যা ধীরে ধীরে তাকে ভেতর থেকে ক্ষয় করে ফেলে। আর ঠিক সেটাই আজ তাদের সঙ্গেও হচ্ছে। তাদের নিজেদের স্নায়ুতন্ত্রী তাদের শাস্তি দিচ্ছে, শুধু এজন্য যে তারা তোমাকে দুর্বল ভেবেছিল। তারা ভেবেছিল যে এটি কেবল প্রতারণার ছোটখাট খেলা হবে, কিন্তু আজ সেই খেলায় তাদের জন্য এমন এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে যা তাদের ঘুমাতে দিচ্ছে না। এটি শুধু কর্মফল নয়, এটি আসলে ব্রহ্মাণ্ড তাদের এক উদাহরণে পরিণত করছে। শেখাচ্ছে, যখন কেউ তোমার বিরুদ্ধে আসে তখন সে কোন সাধারণ মানুষের সঙ্গে নয়, বরং এমন এক শক্তির সঙ্গে সংঘর্ষ করে যাকে কেউ ছুতেও পারে না, যার পেছনে ব্রহ্মাণ্ডের নিজস্ব নিয়ম দাঁড়িয়ে আছে। আর এখন তারা আর তোমার বিরুদ্ধে কোনো কিছু ভাববার সাহস করবে না। তাদের এই ভয় প্রমাণ করে দিচ্ছে যে এবার তাদের সমাপ্তির শুরু হয়ে গেছে। তাই এবার মনোযোগ দিয়ে শোনো, কারণ আমরা জানব যে কেন তারা কাঁপছে এবং কিভাবে তাদের ভয় প্রমাণ যে তুমি ইতিমধ্যেই জয়ী হয়ে গেছ। প্রথম সত্যিটা হল, তাদের ভয় তোমাকে নিয়ে নয়, ভয় সেই জিনিসকে নিয়ে যা তোমার উপস্থিতি তাদের ভেতরে জাগিয়ে তোলে। প্রতিবার যখন তারা তোমাকে দেখে, তোমার নাম শোনে বা তোমার কথা ভাবে, তখন তাদের নিজেরই ছায়া চোখের সামনে আসে। আর সেই ছায়া হল আসল চেহারা যা তারা সারা জীবন ধরে দুনিয়ার কাছ থেকে লুকিয়েছে। তোমাকে তাদের ভুলগুলো গুনে শোনানোর দরকার নেই, কারণ তোমার অস্তিত্বই তাদের সেই অন্ধকারের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। আর এজন্যই তারা কাঁপে, কারণ তুমি তাদের বারবার সেই সত্যির কথা মনে করিয়ে দাও যা তারা সবসময় চাপা দিয়ে রাখতে চায়। এ ধরনের মানুষ সবসময় অন্যদের উপর দোষ চাপিয়ে বাঁচে, আঙ্গুল তুলে হইচি করে আর নিজেদের আসল রূপকে আড়াল করে। কিন্তু যখন তারা এমন একজনের মুখোমুখি হয় যাকে বাহ্যিক প্রদর্শনে বোকা বানানো যায় না, যার উপস্থিতি একটিও শব্দ না বলে তাদের উন্মোচিত করে দেয়, তখন তাদের ভয় প্রকাশ পায়, কারণ তারা নিজেদের ভেতরের কণ্ঠস্বর থেকে পালাতে পারে না যা বলছে আমরা দেখছি এটাই তাদের ভয়। এমন এক উন্মোচন যা গসিপ থেকে আসে না, প্রতিশোধ থেকেও আসে না, বরং আসে তোমার সেই অবিনাশী শক্তি থেকে যা ভণ্ডামিকে ছিন্ন বিচ্ছিন্ন করে মাটিতে ফেলে দেয়। তোমার তাদের সঙ্গে তর্ক করার দরকার নেই, কারণ তোমার উন্নতি তাদের প্রতিটি মিথ্যাকে মিথ্যা প্রমাণ করে দেয়। তোমার পাল্টা দেওয়ার প্রয়োজন নেই, তোমার সুস্থ হয়ে ওঠা আর নিজেকে পরিবর্তন করাটাই প্রমাণ যে তাদের আঘাত তোমাকে থামাতে পারেনি।
আর এটাই তাদের অস্থির করছে। এখন তারা আর গল্পটাকে ঘোরাতে পারবে না। তুমি বেঁচে থাকা প্রমাণ যে তাদের ভণ্ডামি ভেঙে পড়েছে, এবং তারা জানে একবার মানুষ তোমাকে যেমন তুমি আসলে তেমন দেখলে তাদের মুখোশ চিরতরে পড়ে যাবে। যে কাঁপন তারা অনুভব করছে তা দুর্বলতা নয়, তা আতঙ্ক। এই উপলব্ধি যে এখন তোমাকে আর নিয়ন্ত্রণ করা যাবে না, তোমাকে উস্কে দেওয়া যাবে না, তোমাকে তাদের মিথ্যার মধ্যে পড়া যাবে না। আর সত্যিটা হলো, যদি তারা পালাতে চেষ্টা করুক, তুমি তাদের অন্তরে এক স্থায়ী চিহ্ন রেখে দিয়েছ। হে প্রিয় আত্মা, তুমি সেই আয়না হয়ে গেছো যা তারা চায়নি, কিন্তু যার সামনে তারা আর কখনো মুখ ফিরিয়ে নিতে পারবে না। আর এমন ভয় কখনো শেষ হয় না। দ্বিতীয় সত্যিটা তা হলো, তারা তোমাকে শুধু একজন মানুষ ভেবেছিল, কিন্তু তুমি আসলে এক নিয়মের মতো কাজ করেছ। তারা ভেবেছিল তুমি শুধু আরেকজন যাকে তারা খারাপভাবে ব্যবহার করতে পারে, পরীক্ষা করতে পারে বা খেলতে পারে, কিন্তু তারা এটা বুঝতে পারেনি যে তুমি সেই স্তরে কাজ করো যেখানে সাধারণ মানুষ কোনদিন পারে না। যখন তারা তোমার বিরুদ্ধে এসেছিল, তখন তারা কোন মানুষের বিরুদ্ধে আসেনি, বরং এক নীতি, এক আধ্যাত্মিক নিয়মের বিরুদ্ধে এসেছিল যা না বাঁকানো যায়, না ভাঙা যায়, না কেনা যায়। এই কারণেই আজ তারা ভয়ে আছে, কারণ তারা স্পষ্ট দেখছে যে যা তোমাকে রক্ষা করছে তা শুধু তোমার ইচ্ছাশক্তি নয়, বরং এক উচ্চতর শক্তি। এমন এক শক্তি যা নিশ্চিত করে যে তোমার বিরুদ্ধে করা প্রতিটি আঘাত শেষমেশ উল্টে গিয়ে তাদের উপরেই পড়বে। মানুষের প্রতিশোধ অনুমেয় হয়, কিন্তু তোমার ক্ষেত্রে কোন ফর্মুলা চলে না, কোন টাইম টেবিল নেই, কোন নিরাপদ দূরত্ব নেই। তোমার প্রতিশোধ নেয়ার দরকারই নেই, কারণ যে নিয়ম তোমার জীবনকে চালায় সেটাই তোমার হয়ে কাজ করছে। আর এটাকেই তারা অবহেলা করেছিল। তাদের প্রতিটি আঘাত, প্রতিটি চাল এখন তাদের জন্যই বোঝা হয়ে দাঁড়িয়েছে, এবং সেটাই তাদের ভয় দেখাচ্ছে, কারণ তারা বুঝে গেছে যে তুমি ন্যায্য লড়াই করো না। এজন্য নয় যে তুমি নিষ্ঠুর, বরং এজন্য যে তোমার নিজের হাতে নোংরা করার দরকারই হয় না। তোমার জীবনের পজিটিভ এনার্জিগুলোই জিনিসগুলোকে তোমার পক্ষে ঘুরিয়ে দেয়। শোনো, গল্প এখানেই শেষ নয়, এত শুধু শুরু। আসল খেলা তো এখন খুলছে। তাদের ভয় পাওয়ার আসল কারণ এখন সামনে আসতে চলেছে, কারণ সত্যিটা হলো তারা তোমার বিরুদ্ধে লড়াই করছিল না, বরং তারা তোমার ভাগ্যের বিরুদ্ধে লড়ছিল। আর ভাগ্যের সঙ্গে লড়াই কোনদিন জেতা যায় না। যখন মানুষ নিজের চাল, নিজের মিথ্যে, নিজের নাটক দিয়ে ভাবে যে সে অন্য কাউকে হারিয়ে দেবে, তখন সেটাই তার সবচেয়ে বড় ভুল ধারণা হয়। কিন্তু যখন তাদের চাল উল্টে যায়, তখন বোঝা যায় যে আসলে তারা ব্রহ্মাণ্ডের নিয়মের সঙ্গে ধাক্কা খেয়েছিল। এটাই কারণ যে আজ তাদের ঘুম উড়ে গেছে। এটাই কারণ যে যখনই তারা আয়নায় তাকায়, তাদের নিজের ভয়েই ভেসে ওঠে। তারা ভেবেছিল তোমাকে ভেঙে দেবে, তোমাকে ঝুঁকিয়ে দেবে, তোমাকে ক্লান্ত করে তুলবে, কিন্তু হলো তার উল্টো। তুমি আরও শক্তিশালী, আরও উজ্জ্বল হয়ে বেরিয়ে এলে। মনে রেখো যে মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, আর সেই মানুষ যদি নিজেকে তুলে দাঁড় করায়, তবে ব্রহ্মাণ্ড সেই মানুষকেই আরও উঁচুতে তুলে ধরে, আর তুমি সেই উদাহরণ আজ।
তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সাফল্য, প্রতিটি হাসি তাদের পরাজয়ের প্রমাণ। তারা ভেবেছিল তুমি পড়ে যাবে আর সেখানেই পড়ে থাকবে, কিন্তু তারা জানত না যে তুমি সেই আগুন যে ছাই থেকে জন্ম নেয় এবং কোন দিন নিভে যায়। তোমার ক্ষতি তোমার শক্তি হয়ে দাঁড়িয়েছে, তোমার যন্ত্রণায় তোমার অস্ত্র হয়েছে, আর তোমার অতিথি তোমার সবচেয়ে বড় গুরু হয়ে উঠেছে। এখন তারা বুঝে গেছে তোমাকে থামানো তাদের সাধ্যের বাইরে। এ কারণেই তাদের ভয় দিন প্রতিদিন বাড়ছে। এই ভয় শুধু তাদের মনে নয়, বরং তাদের অস্তিত্বে বাসা বেঁধেছে। কারণ এখন তারা জানে জ্যোতি চালদিক যতই গল্প তৈরি করুক, শেষ পর্যন্ত জয় তোমারই হবে। দ্বিতীয়ত, তারা ভেবেছিল এটা শুধু একটা খেলা, কিন্তু তারা জানত না তোমার আত্মা কোনো খেলার অংশ নয়। তোমার আত্মা তো এক যাত্রা, আর এই যাত্রার প্রতিটি মোড় ব্রহ্মাণ্ড আগেই লিখে রেখেছে। এজন্যই তাদের সঙ্গে যা কিছু ঘটছে তা এক ঈশ্বরিক পরিকল্পনার অংশ। তাদের ভয় এই কারণেই যে তারা এখন উপলব্ধি করেছে যে তাদের কর্মী তাদের শাস্তি হয়ে দাঁড়িয়েছে, আর কর্মের হিসাব কোনোদিন ভুল হয় না। এই সেই শক্তি যা দিয়ে গোটা সৃষ্টি চলে। তুমি কিছু করনি, কিন্তু কর্মী সব করে দিয়েছে। তবে তোমার মনে এটা প্রশ্ন জগতে পারে যে তোমাকে দেখে তাদের হৃদয় কেন কাঁপে? কারণ তুমি তাদের কাছে সেই আয়নার মতো মনে হও যেখানে তাদের আসল চেহারা স্পষ্ট দেখা যায়। সেই আসল চেহারা যা তারা দুনিয়ার কাছ থেকে লুকিয়েছে, সেই আসল চেহারা যা তারা নিজেরাও দেখতে চায়নি। কিন্তু তোমার উপস্থিতি তাদেরকে সেই সত্যকে দেখতে বাধ্য করেছে। এজন্যই তারা অস্থির থাকে, দিনরাত জেগে থাকে। তাদের ভয় তাদের ভেতর থেকে খেয়ে ফেলছে। আর সবচেয়ে বড় ব্যাপার হল, এই ভয় কোনদিন শেষ হবে না, কারণ এই ভয় বাইরে থেকে আসেনি, এসেছে তাদের ভেতর থেকে। এবার শোনো, তোমার জীবনে যত সংগ্রাম তুমি শুয়েছ, সবই তোমাকে এই জায়গায় নিয়ে আসার জন্য ছিল। প্রতিটি অশ্রু, প্রতিটি বেদনা, প্রতিটি প্রতারণা তোমাকে এক নতুন শক্তি দেওয়ার জন্যই এসেছিল। আর এখন সেই শক্তি তাদের পরাজয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা তোমাকে মানুষ ভেবেছিল, কিন্তু আসলে তুমি এক বার্তা, এমন এক বার্তা যা ব্রহ্মাণ্ড এই পৃথিবীতে পাঠিয়েছে, এটা দেখানোর জন্য যে সত্য সর্বদা জয়ী হয়। মিথ্যা জ্যোতি জ্বলুক না কেন, শেষমেশ তার আলো নিভে যায়, কিন্তু সত্যের আলো কোনোদিন নিভে না। আর তুমি সেই আলো। মনে রেখো, ব্রহ্মাণ্ড তোমাকে শুধু বাঁচার জন্য পাঠায়নি, সে তোমাকে পাঠিয়েছে তাদের জন্য শিক্ষা হিসেবে, যারা ভাবে প্রতারণা আর কপটতায় তারা জয়ী হবে। তোমার জীবন কাহিনী এখন তাদের জন্য সতর্কবার্তা হয়ে দাঁড়িয়েছে। আজ তারা যা অনুভব করছে তা ভয় নয়, তা শাস্তি। তা অস্থিরতা নয়, তা কর্মের হিসাব। তা ভয়ে কাঁপা নয়, তা বাস্তবতার মুখোমুখি হওয়া। আর সত্য হল, তুমি জয়ী হয়েছ, কারণ জয় কোনো মঞ্চে, কোন হাততালিতে বা কোনো পুরস্কারে পাওয়া যায় না।
তোমার মন অনেক সময় ভয় পায় এবং বদলে যাওয়া পরিস্থিতি আঁকড়ে ধরতে চায়, অজানা পথে পা রাখতে ভয় পায়। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ যে যদি সবকিছু ঠিক সেইভাবে থাকত যেমন তুমি চাও, তাহলে তুমি কোনোদিনও এগিয়ে যেতে পারতে না? আজকের এই ডিভাইন বার্তার মাধ্যমে ব্রহ্মাণ্ড তোমাকে এক গভীর সত্য বোঝাতে চাইছে। তুমি প্রায়ই চাই যে সুখ চিরকাল স্থায়ী হোক অথবা দুঃখ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাক তোমার জীবন থেকে। কিন্তু ব্রহ্মাণ্ড তোমার ইচ্ছামতো চলে না। এটি শুধু প্রবাহের সঙ্গে চলে এবং সেই প্রবাহে সবকিছু সময় মতো আসে এবং সময় মতো চলেও যায়। আজ যা কিছু তোমার কাছে আছে সেটি একসময় তোমার ভবিষ্যতের স্বপ্ন ছিল এবং যা আজ অসম্পূর্ণ মনে হচ্ছে সেটি হয়তো আগামীকাল তোমার সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে। কিন্তু তার জন্য তোমাকে সেটিকে তোমার জীবনে আসতে দিতে হবে, কোনো বিরোধিতা ছাড়া, কোনো বাধা ছাড়া। যখনই তুমি পরিবর্তনের দৃশ্য আসল ছবিটা হল সেই যা তোমার অন্তর্দেহের যাত্রাকে গড়ে তুলছে। হয়তো তুমি বোঝো না যে কেন কেউ চলে যায়, কিন্তু তুমি কি কখনো অনুভব করেছ তাদের চলে যাওয়ার পরে তোমার নিঃশব্দতা আরও গভীর হয়ে যায়, আর সেই নিঃশব্দতার মধ্যেই তুমি নিজের সত্যের আরও কাছে পৌঁছে যাও। হয়তো সেই মানুষটি তোমাকে ছেড়ে চলে গিয়েছিল যাতে তুমি নিজের সঙ্গেই দেখা করতে পারো। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাইছে যে তুমি এখনও তোমার সেই পুরনো পরিচয় আঁকড়ে ধরে আছো যা তুমি আর নও। তুমি আজও সেই অসম্পূর্ণ স্বপ্নগুলোর সঙ্গে যুক্ত হয়ে আছো, কারণ তোমার মনে হয় সেটাই তোমার আসল পরিচয়। হ্যাঁ, মহাবিশ্ব তোমাকে তার চেয়েও অনেক বেশি কিছু করে তুলতে চায় যা তুমি এখনও বুঝতে পারোনি। যা আসছে তা তোমাকে সম্পূর্ণরূপে বদলে দেবে এবং হ্যাঁ, হয়তো তাতে কিছুটা কষ্ট থাকতে পারে, কিন্তু সেই কষ্টের মধ্যেই রয়েছে তোমার প্রসার, রয়েছে তোমার উড়ান। যা তোমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে তা হারিয়ে যাচ্ছে না, বরং তা তোমাকে হালকা করে তুলছে যাতে তুমি আরও উচ্চতায় উঠতে পারো। যখন তুমি তুমি প্রতিদিন সকালে জাগো তখন ভাবো না কি হারিয়ে গেছে, তার বদলে এটা ভাবো যে জীবনে নতুন নতুন আরও কি কি আসছে, কে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, কোন সুযোগ তোমার দিকে এগিয়ে আসছে। যখন তুমি তোমার হৃদয়ে খুলে রাখো তখন মহাবিশ্ব তোমার ভেতরে প্রবাহিত হতে শুরু করে, আর যখন তুমি নিজের মন খুলে রাখো তখন তুমি সেই নদীর মতো হয়ে যাও যে কখনো নিজের পথে বাধা সৃষ্টি করে না। যা তুমি থামানোর চেষ্টা কর সেটি হয়তো তোমার পরবর্তী অধ্যায়, তোমার মুক্তি, তোমার পুনর্জন্ম। তুমি প্রায়ই ভাবো যা তোমার সঙ্গে ঘটছে তা ভুল ঘটছে, তুমি ভেঙে পড়ছ, তোমার ইচ্ছাগুলো উপেক্ষা করা হচ্ছে। কিন্তু মনে রেখো, মহাবিশ্ব কোনোদিনই তোমার বিরুদ্ধে নয়। সে বরং তোমার আত্মাকে তার পূর্ণতার দিকে নিয়ে যাওয়ার একটি উপায়। সে প্রতিটি ভাঙনকে এক নতুন সৃষ্টির ভিত্তি বানায়। তুমি যেসব মুহূর্ত থেকে পালিয়ে যাচ্ছ, সেই মুহূর্তগুলোর মধ্যেই সবচেয়ে গভীর উত্তর লুকিয়ে আছে। যে অনুভূতিগুলো তুমি চেপে রাখছ, সেগুলোই আসলে গভীর রূপান্তরের প্রক্রিয়ার অংশ। তুমি ভাবো যে যদি সবকিছু তোমার ইচ্ছে মতো হয় তবেই হয়তো তুমি সুখী থাকবে, কিন্তু সত্যিই কি এটাই তোমার আসল কামনা? তোমার এটা বোঝা উচিত যে জীবন তোমার জন্য এমন কিছু আনছে যা তোমার কল্পনারও অনেক ঊর্ধ্বে। মহাবিশ্ব তোমাকে বলতে চাইছে, যা আসতে চলেছে তাতে তোমার ছোট্ট চাওয়াগুলোর কোন স্থান থাকবে না। সেখানে থাকবে এক নতুন তুমি, উন্মুক্ত, হালকা এবং মহাবিশ্বের সাথে পুরোপুরি যুক্ত। কিন্তু সেটি তখনই সম্ভব যখন তুমি আর তোমার ভয়ের সাথে লেগে থাকব না। তোমার ছায়াদের থেকে ভয় পাবে না এবং পরিবর্তনকে তোমার শত্রু মনে করবে না। তুমি অনেক কিছু সহ্য করেছ, আর এই সহনশীলতার ভেতরেই তুমি সেই সব স্তর সরিয়ে ফেলেছ যা তোমাকে এতদিন সীমিত করে রেখেছিল। প্রতিটি ব্যর্থতা তোমাকে একটু একটু করে মুক্ত করেছে। তাই যখন আবার কিছু হারাতে হবে তখন তা আঁকড়ে ধরে থেকো না, তাকে স্রষ্টার মতো ছেড়ে দাও, যেমন গাছের পাতা বাতাসে পড়ে যায় সহজ তার সমর্পণে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, আজ মহাবিশ্ব তোমাকে বলছে, তোমার ভিতরে যে অস্থিরতা জন্মাচ্ছে সেটাই তোমার জাগরণের আহ্বান। এই অস্থিরতা, এই দুশ্চিন্তা, এই অন্তরের আলোড়ন সবই এই ইঙ্গিত দিচ্ছে যে তোমার জীবনে এক নতুন অধ্যায় নামতে চলেছে। কখনো কখনো তোমার মনে হবে যে তুমি তোমার পথ হারিয়ে ফেলেছ, কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু এই হারিয়ে যাওয়াও এক আশীর্বাদ, যাতে তুমি তোমার ভিতরের কণ্ঠ শুনতে পারো। এখন পর্যন্ত তুমি যা শিখেছ, যা সহ্য করেছ, তা সবই তোমাকে এই পর্যায়ে আনার জন্য, যাতে তুমি তোমার পুরনো খোলস খুলে ভেতরের সেই ডিভাইন আলো দেখতে পারো। যখন কোন পরিস্থিতি তোমাকে নাড়িয়ে দেয়, যখন কেউ তোমার জীবন থেকে চলে যায়, যখন কোন সুযোগ তোমার হাতছাড়া হয়, এগুলো আসলে কোনো বাধা নয়, বরং তোমার আত্মার নির্দেশের সংকেত। তোমার ভেতরে এক শক্তি আছে যা সময়ের কোলাহলে চাপা পড়েছিল, কিন্তু এখন সেই শক্তিই তোমাকে ডাকছে। মহাবিশ্ব চায় যে এবার তুমি তোমার অন্তরের কণ্ঠের উপর গভীর আস্থা রাখো। সেই অনুভূতিগুলোকে স্থান দাও যেগুলো দীর্ঘদিন ধরে চেপে রেখেছিলে, আর সেই স্বপ্নগুলোকে অনুভব করো যা তোমার আত্মার গভীরে নিঃশ্বাস নিচ্ছিল। পরিবর্তনকে ভয় পেও না, কারণ এটাই তোমার ভেতরের নতুন সম্ভাবনাগুলোকে জন্ম দেবে। তুমি যে অনিশ্চয়তাকে ভয় করো সেটাই তোমার আত্মার যাত্রার সবচেয়ে সুন্দর পর্যায় হবে। যখন কোনো পথ বন্ধ হয়ে যায় তখন বুঝতে হবে যে তোমার জন্য কোন এক নতুন দরজা খুলছে। যখন কোন সম্পর্ক ভেঙে যায়, মনে রেখো তোমার ভেতরে ভালোবাসার এক গভীর উৎস তোমার নিজের আলিঙ্গনের অপেক্ষায় আছে। এই সময় তোমার বিশ্বাসের পরীক্ষা নয়, বরং তোমার বিশ্বাসকে শক্তিশালী করার সময়।
তোমাকে এখনই সব উত্তর জানার দরকার নেই, কারণ প্রতিটি অভিজ্ঞতা সেই শিক্ষা নিয়ে আসে যা তোমার অন্তর্গত সত্যকে আর বেশি প্রকাশ করে। এই মহাবিশ্ব তোমাকে শেখাচ্ছে সমর্পণ কোন দুর্বলতা নয়, বরং ভিতরের শক্তির সবচেয়ে বড় একটা প্রমাণ। এটা সময় তোমার হৃদয় খুলে দেবার, তোমার ভয়কে সামনে আনার আর সেই আলোকে আমন্ত্রণ জানানোর যা তোমার ভেতরে নিঃশ্বাস নিচ্ছে। পরের বার যখন তোমার ভেতর ভয় জাগবে, তাকে ভালোবাসায় দেখো। যখন একাকিত্ব তোমাকে জড়িয়ে ধরবে, তখন তাকে তোমার অন্তরের যাত্রার সঙ্গী ভাবো, কারণ এখন মহাবিশ্ব তোমার জন্য এমন কিছু আনছে যা তোমার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে থেকে তুমি তোমার অস্তিত্বকে নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখতে পারবে। এটা এক নতুন শুরু যেখানে তুমি নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করবে। তোমার সব দুর্বলতা, সব ভয়, সব ভাঙ্গনকে আলিঙ্গন করে, কারণ যখন তুমি তোমার অসম্পূর্ণতাকে মেনে নাও, তখনই তুমি পূর্ণতার দিকে এগিয়ে যাও। এই পরিবর্তন তোমার ভেতরের সেই শক্তিকে প্রকাশ করতে এসেছে যা তোমাকে তোমার ভাগ্যের স্রষ্টা বানায়। যখন আবার তোমার মধ্যে ভয় জাগবে, তাকে ভালোবাসা দিয়ে দেখো। যখন একাকিত্ব তোমাকে জড়িয়ে ধরতে আসবে, তাকে নিজের অন্তর্দর্শনের সঙ্গী বলে মনে করো, কারণ এখন মহাবিশ্ব তোমার জন্য এমন কিছু আনতে চলেছে যা তোমার জীবনকে সেই উচ্চতায় পৌঁছে দেবে যেখান থেকে তুমি নিজের অস্তিত্বকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারবে। এই এক নতুন শুরু যেখানে তুমি নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে শিখবে, নিজের সব দুর্বলতা, ভয় আর ভাঙ্গনকে আলিঙ্গন করে, কারণ যখন তুমি নিজের অসম্পূর্ণতাকে মেনে নাও, তখনই তুমি পূর্ণতার দিকে এগিয়ে যাও। এই পরিবর্তন তোমার ভেতরের সেই শক্তিকে বাইরে আনতে এসেছে যা তোমাকে নিজের ভাগ্যের নির্মাতা করে তোলে। তাই হে প্রিয় আত্মা, নিজের ভেতরের সেই কণ্ঠস্বর শুনতে পাবে যা বলছে, এখন সময় এগিয়ে যাওয়ার, এখন সময় নিজের ওপর এবং মহাবিশ্বের ওপর আস্থা রাখার। যা আসতে চলেছে তা তোমার আত্মার পাখাগুলো মেলে ধরতে এসেছে, যাতে তুমি উঠতে পারো সেই উচ্চতায় যেখান থেকে জীবন এক ঈশ্বরিক লীলার মতো দেখা দিতে শুরু করবে। আজ শুধু এটুকুই জানো যে এই পরিবর্তন কেবলমাত্র তোমার জন্যই, তোমার বিকাশের জন্য, তোমার ভেতরের আলোকে জাগানোর জন্য। আর যখন তুমি এই পরিবর্তনকে সাধ্য জানাবে, তখন তুমি বুঝতে পারবে যে মহাবিশ্ব সবসময় তোমার পক্ষে কাজ করে তোমাকে তোমার আত্মার পূর্ণতায় পৌঁছে দিতে। প্রিয় আত্মা, আজ মহাবিশ্ব তোমাকে বলতে চায়, তোমার ভেতরে যে নির্ব আগুন জ্বলছে সেটিই তোমার আত্মার আহ্বান যে এখন সময় এসেছে নিজের অন্তর্নিহিত শক্তিকে চিনে নেওয়ার। তুমি নিজেকে অনেক সীমাবদ্ধতার মধ্যে আটকে রেখেছিলে, সেই সব ধারণায় যা তোমার উত্তরাধিকার সূত্রে এসেছে, সেই সব ভয় যা তোমাকে শেখানো হয়েছিল এবং সেই সব ছায়ায় যা তুমি নিজের সত্য বলে মেনে নিয়েছিলে। কিন্তু এখন মহাবিশ্ব চাইছে তুমি সেই আবরণ খুলে ফেলো যা তোমার পাখাগুলোকে বেঁধে রেখেছিল। প্রতিবার যখন তোমার মনে হয়েছে যে তোমার কণ্ঠস্বর কেউ শুনছে না, প্রতিবার যখন তোমার স্বপ্ন শুধু তোমার চোখেই আটকে থেকেছে, সেই মুহূর্তগুলো তোমাকে শেখাতে এসেছে যে তোমার ভেতরে এমন এক কণ্ঠ আছে যা বাইরের পৃথিবী শুনুক বা না শুনুক, তবে মহাবিশ্ব তা সবসময় শোনে। এ সেই সময় যখন তুমি নিজের চেতনায় বিস্তার ঘটানোর অনুমতি দাও। অনুভব করো সেই আকাশকে যা তোমার ভেতরেই রয়েছে। শোনো সেই শান্তিকে যা তোমার হৃদস্পন্দনের মধ্যে লুকিয়ে আছে। তোমার মূল্য এই পৃথিবীর স্বীকৃতির উপর নির্ভর করে না, বরং নির্ভর করে এই প্রশ্নের উপর যে তুমি নিজেকে কতটা গ্রহণ করতে পারো। অনেক সময় তোমার মনে হবে যে তোমার পথ থেমে গেছে, কিন্তু আসলে সেই থেমে যাওয়া তোমাকে নিজের ভেতরের যাত্রায় পাঠানোর জন্যই ঘটে। যেদিন তুমি নিজের ভয়কে চোখে চোখ রেখে দেখতে শুরু করো, সেদিনই তোমার ভেতরের স্বাধীনতার প্রথম দিন শুরু হয়। এ সেই সময় যখন তুমি নিজেকে নিজেরই মমতায় মুড়ে ফেলতে শিখবে। নিজেকে সেই ভালোবাসা দাও যার খোঁজ তুমি বাইরের দুনিয়ায় করেছিলে। নিজের ভাঙা অংশগুলোকে ভালোবাসা দিয়ে স্পর্শ করো, কারণ সেগুলোই তোমাকে এক নতুন আলোয় ঝলমল করতে এসেছে। যখন তুমি নিজের ক্ষতগুলো মেনে নাও, তখন সেই ক্ষতি হয়ে ওঠে তোমার জ্ঞানের উৎস। মনে রাখবে, এই পৃথিবীতে তোমার আশা কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার ভেতরে সেই ঐশ্বরিকতা আছে যা সঠিক সময় তোমাকে নতুন নতুন পথে এগিয়ে নিয়ে যাবে। তোমার সামনে যে সুযোগগুলো আসতে চলেছে সেগুলো তোমাকে তোমার প্রকৃত শক্তির স্বাদ দেবে। এবার যখন তোমার মনে হবে পথ অন্ধকার, সেই অন্ধকারকে ভয়ভীতির দৃষ্টিতে দেখো না, বরং মনে করো সেটি তোমার ভেতরের মশাল জ্বালানোর আহ্বান। যখন মনে হবে কোন সম্পর্ক ভেঙে যাচ্ছে, তখন বুঝতে শিখো যে মহাবিশ্ব তোমাকে আত্মনির্ভরতার পাঠ শেখাচ্ছে। যখন তুমি কিছু হারাও, সেই হারানোই তোমার ভেতরে নতুন জায়গা তৈরি করে, যাতে আরও বড় কিছু তোমার জীবনে আসতে পারে। তোমার অস্ত্রতে কোন দুর্বলতা নেই, বরং সেখানে পবিত্রতা আছে যা তোমার হৃদয়ের মাটি নরম করে, যাতে নতুন চেতনার বীজ সেখানে অঙ্কুরিত হতে পারে। এই সময় তোমাকে শেখাতে এসেছে যে প্রকৃত শক্তি সেটি যা ঝড়ের। শোনো, আজ আমি তোমাকে এমন একটি সত্যি কথা বলতে যাচ্ছি যা শুনে তোমারও মনে হবে যে হ্যাঁ, এটাই সত্যি। কখনো তাদের সঙ্গে জড়িয়ে পড়া উচিত নয় যারা নিজের সঙ্গে এমন ফলাফল বয়ে আনে যার তুমি কল্পনাও করতে পারবে না। এই মুহূর্তে কিছু মানুষ ভয়ে কাঁপছে, কারণ এটা নয় যে তুমি তাদের কিছু বলেছ, বরং এজন্য যে তারা এখন এটা ভালোভাবেই বুঝে গেছে যে তোমার সামনে আর কোনোদিন দাঁড়াবার সাহস তাদের নেই। বিজ্ঞানও বলে যখন কেউ ভয় পায় তখন তার শরীর থেকে এমন এক রাসায়নিক নির্গত হয় যা ধীরে ধীরে তাকে ভেতর থেকে ক্ষয় করে ফেলে। আর ঠিক সেটাই আজ তাদের সঙ্গেও হচ্ছে। তাদের নিজেদের স্নায়ুতন্ত্রী তাদের শাস্তি দিচ্ছে, শুধু এজন্য যে তারা তোমাকে দুর্বল ভেবেছিল। তারা ভেবেছিল যে এটি কেবল প্রতারণার ছোটখাট খেলা হবে, কিন্তু আজ সেই খেলায় তাদের জন্য এমন এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে যা তাদের ঘুমাতে দিচ্ছে না। এটি শুধু কর্মফল নয়, এটি আসলে ব্রহ্মাণ্ড তাদের এক উদাহরণে পরিণত করছে।
শেখাচ্ছে, যখন কেউ তোমার বিরুদ্ধে আসে তখন সে কোন সাধারণ মানুষের সঙ্গে নয়, বরং এমন এক শক্তির সঙ্গে সংঘর্ষ করে যাকে কেউ ছুতেও পারে না, যার পেছনে ব্রহ্মাণ্ডের নিজস্ব নিয়ম দাঁড়িয়ে আছে। আর এখন তারা আর তোমার বিরুদ্ধে কোনো কিছু ভাববার সাহস করবে না। তাদের এই ভয় প্রমাণ করে দিচ্ছে যে এবার তাদের সমাপ্তির শুরু হয়ে গেছে। তাই এবার মনোযোগ দিয়ে শোনো, কারণ আমরা জানব যে কেন তারা কাঁপছে এবং কিভাবে তাদের ভয় প্রমাণ যে তুমি ইতিমধ্যেই জয়ী হয়ে গেছ। প্রথম সত্যিটা হল, তাদের ভয় তোমাকে নিয়ে নয়, ভয় সেই জিনিসকে নিয়ে যা তোমার উপস্থিতি তাদের ভেতরে জাগিয়ে তোলে। প্রতিবার যখন তারা তোমাকে দেখে, তোমার নাম শোনে বা তোমার কথা ভাবে, তখন তাদের নিজেরই ছায়া চোখের সামনে আসে। আর সেই ছায়া হল আসল চেহারা যা তারা সারা জীবন ধরে দুনিয়ার কাছ থেকে লুকিয়েছে। তোমাকে তাদের ভুলগুলো গুনে শোনানোর দরকার নেই, কারণ তোমার অস্তিত্বই তাদের সেই অন্ধকারের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। আর এজন্যই তারা কাঁপে, কারণ তুমি তাদের বারবার সেই সত্যির কথা মনে করিয়ে দাও যা তারা সবসময় চাপা দিয়ে রাখতে চায়। এ ধরনের মানুষ সবসময় অন্যদের উপর দোষ চাপিয়ে বাঁচে, আঙ্গুল তুলে হইচি করে আর নিজেদের আসল রূপকে আড়াল করে। কিন্তু যখন তারা এমন একজনের মুখোমুখি হয় যাকে বাহ্যিক প্রদর্শনে বোকা বানানো যায় না, যার উপস্থিতি একটিও শব্দ না বলে তাদের উন্মোচিত করে দেয়, তখন তাদের ভয় প্রকাশ পায়, কারণ তারা নিজেদের ভেতরের কণ্ঠস্বর থেকে পালাতে পারে না যা বলছে আমরা দেখছি এটাই তাদের ভয়, এমন এক উন্মোচন যা গসিপ থেকে আসে না, প্রতিশোধ থেকেও আসে না, বরং আসে তোমার সেই অবিনাশী শক্তি থেকে যা ভণ্ডামিকে ছিন্ন বিচ্ছিন্ন করে মাটিতে ফেলে দেয়। তোমার তাদের সঙ্গে তর্ক করার দরকার নেই, কারণ তোমার উন্নতি তাদের প্রতিটি মিথ্যাকে মিথ্যা প্রমাণ করে দেয়। তোমার পাল্টা দেওয়ার প্রয়োজন নেই, তোমার সুস্থ হয়ে ওঠা আর নিজেকে পরিবর্তন করাটাই প্রমাণ যে তাদের আঘাত তোমাকে থামাতে পারেনি, আর এটাই তাদের অস্থির করছে। এখন তারা আর গল্পটাকে ঘোরাতে পারবে না। তুমি বেঁচে থাকা প্রমাণ যে তাদের ভণ্ডামি ভেঙে পড়েছে, এবং তারা জানে একবার মানুষ তোমাকে যেমন তুমি আসলে তেমন দেখলে তাদের মুখোশ চিরতরে পড়ে যাবে। যে কাঁপন তারা অনুভব করছে তা দুর্বলতা নয়, তা আতঙ্ক। এই উপলব্ধি যে এখন তোমাকে আর নিয়ন্ত্রণ করা যাবে না, তোমাকে উস্কে দেওয়া যাবে না, তোমাকে তাদের মিথ্যার মধ্যে পড়া যাবে না। আর সত্যিটা হলো, যদি তারা পালাতে চেষ্টা করুক, তুমি তাদের অন্তরে এক স্থায়ী চিহ্ন রেখে দিয়েছ। হে প্রিয় আত্মা, তুমি সেই আয়না হয়ে গেছো যা তারা চায়নি, কিন্তু যার সামনে তারা আর কখনো মুখ ফিরিয়ে নিতে পারবে না। আর এমন ভয় কখনো শেষ হয় না। দ্বিতীয় সত্যিটা তা হলো, তারা তোমাকে শুধু একজন মানুষ ভেবেছিল, কিন্তু তুমি আসলে এক নিয়মের মতো কাজ করেছ। তারা ভেবেছিল তুমি শুধু আরেকজন যাকে তারা খারাপভাবে ব্যবহার করতে পারে, পরীক্ষা করতে পারে বা খেলতে পারে, কিন্তু তারা এটা বুঝতে পারেনি যে তুমি সেই স্তরে কাজ করো যেখানে সাধারণ মানুষ কোনদিন পারে না। যখন তারা তোমার বিরুদ্ধে এসেছিল তখন তারা কোন মানুষের বিরুদ্ধে আসেনি, বরং এক নীতি, এক আধ্যাত্মিক নিয়মের বিরুদ্ধে এসেছিল যা না বাঁকানো যায়, না ভাঙা যায়, না কেনা যায়। এই কারণেই আজ তারা ভয়ে আছে, কারণ তারা স্পষ্ট দেখছে যে যা তোমাকে রক্ষা করছে তা শুধু তোমার ইচ্ছাশক্তি নয়, বরং এক উচ্চতর শক্তি। এমন এক শক্তি যা নিশ্চিত করে যে তোমার বিরুদ্ধে করা প্রতিটি আঘাত শেষমেশ উল্টে গিয়ে তাদের উপরেই পড়বে। মানুষের প্রতিশোধ অনুমেয় হয়, কিন্তু তোমার ক্ষেত্রে কোন ফর্মুলা চলে না, কোন টাইম টেবিল নেই, কোন নিরাপদ দূরত্ব নেই। তোমার প্রতিশোধ নেয়ার দরকারই নেই, কারণ যে নিয়ম তোমার জীবনকে চালায় সেটাই তোমার হয়ে কাজ করছে। আর এটাকেই তারা অবহেলা করেছিল। তাদের প্রতিটি আঘাত, প্রতিটি চাল এখন তাদের জন্যই বোঝা হয়ে দাঁড়িয়েছে, এবং সেটাই তাদের ভয় দেখাচ্ছে, কারণ তারা বুঝে গেছে যে তুমি ন্যায্য লড়াই করো না। এজন্য নয় যে তুমি নিষ্ঠুর, বরং এজন্য যে তোমার নিজের হাতে নোংরা করার দরকারই হয় না। তোমার জীবনের পজিটিভ এনার্জিগুলোই জিনিসগুলোকে তোমার পক্ষে ঘুরিয়ে দেয়। শোনো, গল্প এখানেই শেষ নয়, এত শুধু শুরু। আসল খেলা তো এখন খুলছে। তাদের ভয় পাওয়ার আসল কারণ এখন সামনে আসতে চলেছে, কারণ সত্যিটা হলো তারা তোমার বিরুদ্ধে লড়াই করছিল না, বরং তারা তোমার ভাগ্যের বিরুদ্ধে লড়ছিল। আর ভাগ্যের সঙ্গে লড়াই কোনদিন জেতা যায় না। যখন মানুষ নিজের চাল, নিজের মিথ্যে, নিজের নাটক দিয়ে ভাবে যে সে অন্য কাউকে হারিয়ে দেবে, তখন সেটাই তার সবচেয়ে বড় ভুল ধারণা হয়। কিন্তু যখন তাদের চাল উল্টে যায়, তখন বোঝা যায় যে আসলে তারা ব্রহ্মাণ্ডের নিয়মের সঙ্গে ধাক্কা খেয়েছিল। এটাই কারণ যে আজ তাদের ঘুম উড়ে গেছে। এটাই কারণ যে যখনই তারা আয়নায় তাকায়, তাদের নিজের ভয়েই ভেসে ওঠে। তারা ভেবেছিল তোমাকে ভেঙে দেবে, তোমাকে ঝুঁকিয়ে দেবে, তোমাকে ক্লান্ত করে তুলবে, কিন্তু হলো তার উল্টো। তুমি আরও শক্তিশালী, আরও উজ্জ্বল হয়ে বেরিয়ে এলে। মনে রেখো যে মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, আর সেই মানুষ যদি নিজেকে তুলে দাঁড় করায়, তবে ব্রহ্মাণ্ড সেই মানুষকেই আরও উঁচুতে তুলে ধরে, আর তুমি সেই উদাহরণ আজ। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সাফল্য, প্রতিটি হাসি তাদের পরাজয়ের প্রমাণ। তারা ভেবেছিল তুমি পড়ে যাবে আর সেখানেই পড়ে থাকবে, কিন্তু তারা জানত না যে তুমি সেই আগুন যে ছাই থেকে জন্ম নেয় এবং কোন দিন নিভে যায়। তোমার ক্ষতি তোমার শক্তি হয়ে দাঁড়িয়েছে, তোমার যন্ত্রণায় তোমার অস্ত্র হয়েছে, আর তোমার অতিথি তোমার সবচেয়ে বড় গুরু হয়ে উঠেছে। এখন তারা বুঝে গেছে তোমাকে থামানো তাদের সাধ্যের বাইরে। এ কারণেই তাদের ভয় দিন প্রতিদিন বাড়ছে। এই ভয় শুধু তাদের মনে নয়, বরং তাদের অস্তিত্বে বাসা বেঁধেছে। কারণ এখন তারা জানে জ্যোতি চালদিক যতই গল্প তৈরি করুক, শেষ পর্যন্ত জয় তোমারই হবে। দ্বিতীয়ত, তারা ভেবেছিল এটা শুধু একটা খেলা।